সুপ্রিয় দর্শক, adventure of fishing, adventure of Lalon YouTube channel থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখছেন একটি মাছ, ও দেখেন ভাগ্যে থাকলে কিভাবে আসে,
কি করেছি? মাছ লাফাইছে তো কি করবেন? না, মাছ লাফাইনি,
দারুণভাবে মাছটি লাফ দিয়ে উপরে চলে গেল, তারপরেও মাছটি আবার দ্বিতীয়বারে মাছ উঠেছে। শিকারীকে অসংখ্য ধন্যবাদ। এই দেখছেন adventure of fishing YouTube channel থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এখানে আমাদের নিপু ভাই একটি মাছ খেলাচ্ছেন এবং এই মুহূর্তে আরেকটি মাছও হিট হয়ে গেছে। আমাদের নিপু ভাই দেখাচ্ছে কি মাছ খেয়ে যাচ্ছে, দেখা যাক। পাশাপাশি তিনটি মাছ একই মাছে পরপর, এটা একটি ছোট মাছ, এক মাছে একই উপরে উপরে চলে আসছে। আমাদের নিপু ভাইয়ের মাছটি টানছে, সেই দারুণ টান। দেখা যাক নিপু ভাই কি মাছ ধরেছে। এই যে একটা ছোট মাছ, 25,000 টাকার প্রাইজ মানিতে দুই দিনের খেলা চলছে। আমাদের নিপু ভাই রাজশাহীর অন্যতম শৌখিন শিকারীর একজন, যিনি যথেষ্ট পরিমাণে দক্ষতা এবং নৈপুণ্যতা নিয়ে মাছ ধরেন। Adventure of Lalon YouTube channel থেকে আমার নিপু ভাইকে অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে আমার ইউটিউব চ্যানেল থেকে শুভেচ্ছা। আপনারা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের নিপু ভাই অনেক সুন্দরভাবে মাছটিকে খেলাচ্ছেন, দেখা যাক। হ্যাঁ দেখেন একজন অভিজ্ঞ শিকারী কীভাবে মাছটি খেলায়, দারুণ। আসলে কি মাছ ধরেছে এটা বোঝা যাচ্ছে না, আমরা দেখতেও পাচ্ছি না অবশ্য। এবং বেশ বেশ টান আছে মাছের, বেশ টান আছে মাছের। এবং আবার অনেক দূরে মাছটি চলে গেল। আবার মাছ ওই পারে চলে গেল, কিন্তু মাছটির টান ভালো টান আছে, দেখছি মাছটির ভালো টান আছে এবং অনেক টান দিচ্ছে মাছটি, মাছটি ভালো টান দিচ্ছে। এই পারে চলে আসছে মাছ, আবারও আবারও চলে আসছে এবং আবারও ওই পারে চলে যাচ্ছে। আসলে মাছটি কোন পারে উঠবে আমরা সেটা বুঝতে পারছি না। আবারও এই পার চলে আসছে মাছ, দেখা যাক কোন পারে মাছটি উঠে। আমরা মাছটি এখন দেখতে পাই নাই কি মাছ। হ্যাঁ ধন্যবাদ ভাই, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আপনি কেমন আছেন? এই যে ও মৃগেল মাছ, দারুণ সাইজ একটি মৃগেল মাছ, এই জন্যই এত তাড়াহুড়া করছিল এবং বহুত শক্তি খারাপ ছিল। নিপু ভাইকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এই যে বিশাল একটা সাইজের মৃগেল মাছ, সুন্দর সাইজ, সুন্দর একটা সাইজের মৃগেল মাছ, সুন্দর সাইজের মৃগেল মাছ আমরা দেখছি। দুইজন মিলে মাছটিকে খুলছেন।
অত্যন্ত সুন্দর সাইজ একটি মৃগেল মাছ, আসলে অসাধারণ।
অসাধারণ মিরকা, খালি দাঁতি বাড়াই।
তো নিউ ভাই, আজকে মাছ কি কেমন হচ্ছে? যাক, তাই না? এই যে হিট করেছিল কিন্তু মিস হয়ে গেল। তো সাইজের মাছ কেমন হচ্ছে? কাতলা হয়েছে দুই চারটা?
কাতলা হয়েছে যে দুইটা, কিন্তু ছোট, বড় না।
হ্যাঁ, বড় হয় নাই। যা হয়েছে তা মোটামুটি ভালো। যাক, আলহামদুলিল্লাহ। আমাদের নিপু ভাইয়ের মাচায় গতকালকেও ভালো মাছ হয়েছিল এবং আজকেও আল্লাহর অসীম রহমতে নিউ ভাইদের ভালো মাছ হয়েছে। নিউ ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার adventure of Lalon YouTube channel থেকে নিউ ভাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। এই পাশে আরেকটি মাছ, এই পাশে আরেকটি মাছ। আমাদের বাড়ি ভাই, আমাদের বাড়ি ভাই আছে এই মাচায়। না, মাছ ধরেছে সেন্টু ভাই, বাড়ি ভাই মাচায় আছে এবং তারই পাশে আমার সেন্টু ভাই মাছ হিট করছে। আমাদের সেন্টু ভাইকে আমার YouTube channel adventure of Lalon থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। দর্শক, যারা আপনারা নতুন ইউটিউব চ্যানেলটি যদি আপনাদের সামনে পড়ে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং সুন্দর একটি সাইজের মৃগেল মাছ উঠে গেল। ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন হয়েছে ভাই আজকে মাছ আপনাদের? যাক, অনেক ভালো মাছ হয়েছে। আর গতদিনও ভালো মাছ হয়েছে, আজকেও তাদের ভালো মাছ হয়েছে। এই যে সুন্দর সাইজে যেটা মৃগেল মাছ আমরা দেখলাম। বাড়ি ভাই, কেমন মাছ হয়েছে? হ্যাঁ, তো যাক, না না, আপনি কতটা বড় মাছ কতটা পেয়েছেন আজকে? এই জায়গায় আরেকটি মাছ, একের পর এক মাছ হিট চলছে। মৃগেল মাছ, সুন্দর সুন্দর সাইজের। আরে সর্বনাশ করছে আমার বাক্কার ভাই। কালকে কুষ্টিয়া ক্যাফে দিকে তো সে বাম্পার বাম্পার মাছ ধরেছে, আজকেও এখানে সে বাম্পার মাছ ধরছে। দেখছেন, সুন্দর সুন্দর সাইজের মাছ, এটাও মৃগেল মাছ। ধন্যবাদ দর্শক, এবং যারা নতুন ভিডিওটি দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকটি মাছ হিট, ও দারুণ সাইজের মনে হয়, দেখছি আমরা। এই যে চলছে খেলা, আজকে দ্বিতীয় দিনের এবং শেষ দিনের খেলা চলছে। গুরুগম্ভীর মেঘের ডাক, দেখছেন চারিদিকে মেঘ। আমাদের শিকারি এই মুহূর্তে একটি মাছ নিয়ে খেলা করছে, দেখা যাক কি মাছ। হ্যাঁ, সুন্দর সাইজের মৃগেল মাছ। ও, একেবারে ওয়াও সাইজের মৃগেল মাছ। ধন্যবাদ আমাদের শিকারীকে সুন্দর সাইজ একটি মাছ উপহার দেওয়ার জন্য। দর্শক, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অ্যাডভেঞ্চার অফ ফিশিং থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।